একটা সময় আমাদের জীবন অনেক ভালোভাবে চলে, সব কিছু সুন্দর থাকে। কিন্তু হঠাৎই একসময় এমন আসে যখন সমস্যার পর সমস্যা, রিজিক সংকুচিত হয়ে যায়, ব্যবসায় ক্ষতি হয়, আর্থিক কষ্ট ঘিরে ধরে। তখন আমরা অনেকেই বলতে শুরু করি, আল্লাহ আমাকে হেয় করেছেন। কিন্তু ভাই ও বোনেরা, আসলেই কি তাই? আসলে আল্লাহ যখন দেন বা কেড়ে নেন, দুটোই পরীক্ষা। আমরা যখন ক্ষতিগ্রস্ত হই, তখন আল্লাহকে দোষারোপ না করে আগে আমাদের নিজেদের দিকে তাকাতে হবে। কারণ অনেক সময় কষ্টের আসল কারণ আমাদের নিজের অন্যায়, আমাদের অবহেলা, আমাদের দায়িত্বে গাফেলতি। আল্লাহ তাআলা সূরা ফাজরে আমাদের এই মানসিকতারই জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন,
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي الأكرمن.
মানুষ তো এরূপ যে তার প্রতিপালক যখন তাকে পরীক্ষা করেন, পরে তাকে সম্মানিত করেন এবং সুখ ও সম্পদ দান করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। সূরা ফাজর আয়াত পনেরো। আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলেন,
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
এবং আবারও যখন তাকে পরীক্ষা করেন, তৎপর তার রিজিক সংকীর্ণ করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে হেয় করেছেন। সূরা ফাজর আয়াত ষোল। আসলে আল্লাহ যখন আমাদের দেন বা কেড়ে নেন, দুটোই পরীক্ষা। কিন্তু এই পরীক্ষার মূল কারণ হল আমাদের নিজেদের ত্রুটি ও আচরণ। আল্লাহ তাআলা পরের আয়াতে সেই কারণগুলো স্পষ্টভাবে বলেন,
كلا بل لا تكرمون اليتيم.
কক্ষণই নয়, বস্তুত তোমরা ইয়েতিমকে সম্মান করো না। সূরা ফাজর আয়াত সতেরো। আল্লাহ তাআলা এখানে মানুষের ভুল মানসিকতা ও অন্যায় আচরণের সমালোচনা করেছেন। মানুষ ভাবে দুনিয়ার ধনসম্পদ পাওয়া মানে আল্লাহর সম্মান, আর রিজিক সংকুচিত হওয়া মানে আল্লাহর অপমান। কিন্তু আল্লাহ বলেন, না, ব্যাপারটা এমন নয়। তোমরা আসলে বড় বড় ভুল করছ, যেমন ইয়াতিমকে সম্মান করো না, তাদের অধিকার আদায়ে অবহেলা করো, বরং তাদের দুর্বলতা দেখে শোষণ করো। আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলেন,
ولا تحضون على طعام المسكين.
এবং তোমরা পরস্পরকে উৎসাহিত করো না অভাবগ্রস্তকে খাদ্যদানে। সূরা ফাজর আয়াত আঠারো। আল্লাহ তাআলা এখানে মানুষের আরেকটি বড় ভুলের কথা বলেছেন। মানুষ শুধু নিজের ভোগ, বিলাস আর ধনসম্পদের পেছনে পড়ে থাকে, দরিদ্র, অভাবী, ক্ষুধার্ত মানুষের দিকে দৃষ্টি দেয় না। আরও খারাপ হল, শুধু নিজে না খাওয়াই নয়, বরং অন্যদেরও উৎসাহিত করে না মিসকিনদের খাওয়ানোর জন্য। অর্থাৎ এই আয়াতে আল্লাহ আমাদের মনে করিয়ে দিচ্ছেন, অভাবীদের খাওয়ানো শুধু দয়া নয়, বরং এটি ঈমানের দাবি। আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলেন,
وتأكلون أكلا لما.
এবং তোমরা উত্তরাধিকারীদের প্রাপ্য সম্পদ সম্পূর্ণরূপে ভক্ষণ করো। সূরা ফাজর, আয়াত উনিশ। আল্লাহ তাআলা এখানে সেই সব লোকদের নিন্দা করছেন যারা অন্যায়ের মাধ্যমে ইয়াতিম ও উত্তরাধিকারীদের সম্পদ দখল করে নেয়। বিশেষ করে সমাজে দেখা যায়, পিতামাতা মারা গেলে দুর্বল সদস্যদের, যেমন নারীদের ও শিশুদের প্রাপ্য অংশ আত্মীয়রাই খেয়ে ফেলে। মানে লোভের সাথে সব কিছু গিলে ফেলা, নিজের বলে ভোগ করা। অর্থাৎ এটা শুধু হারাম নয়, বরং আল্লাহর কাছে মহাপাপ। আমাদের সমাজে একটা বড় অন্যায় হল বোনেদের উত্তরাধিকার কেটে নেওয়া। অনেক ভাইয়েরা নিজেদের মধ্যে সম্পদ ভাগ করে নেয়, কিন্তু বোনেদের প্রাপ্য অংশ দেয় না। অথচ আল্লাহ কুরআনে স্পষ্ট করে দিয়েছেন, উত্তরাধিকার হল নির্ধারিত হক, এটাকে খেয়ে ফেলা হারাম। মনে রাখবেন, বোনেদের হক না দেওয়া মানে তাদের সম্পদ জোর করে খাওয়া, আর এটা আল্লাহর কাছে বড় গুনাহ। তার পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন,
تحبون المال حبا جما.
এবং তোমরা ধন সম্পদের অত্যধিক মায়া করে থাকো। সূরা ফাজর, আয়াত কুড়ি। আল্লাহ এখানে মানুষের এক সাধারণ দুর্বলতার কথা তুলে ধরেছেন। মানুষ ধন সম্পদের প্রতি এতটাই আসক্ত হয় যে আল্লাহর হুকুম আর মানুষের হক ভুলে যায়। ধন সম্পদকে জীবনের লক্ষ্য বানিয়ে ফেলে, অথচ এগুলো অস্থায়ী। আল্লাহ এই আয়াতগুলোতে আমাদের শিক্ষা দিয়েছেন, দেন বা কেড়ে নেওয়া উভয় অবস্থাই পরীক্ষা। তাহলে আল্লাহকে দোষারোপ না করে আগে আমাদের নিজেদের সংশোধন করতে হবে। কষ্টের সময় আল্লাহকে দোষ দেওয়া ঠিক নয়, বরং আমাদের নিজেদেরকে দেখা উচিত, আমরা কি ইয়েতিমের হক আদায় করছি? আমরা কি অভাবীদের খাওয়াচ্ছি? আমরা কি উত্তরাধিকারীদের হক দিয়ে দিচ্ছি? আমরা কি ধন সম্পদের মায়ায় আল্লাহর হুকুম ভুলে যাচ্ছি? এছাড়াও কুরআন ও হাদিসের আর অনেক জায়গায় বলা আছে ইয়তিমের হক, অভাবীদের খাওয়ানো, উত্তরাধিকারীদের হক নিয়ে। কোরআনে সূরা দুহা, আয়াত নয়, আল্লাহ তাআলা বলেন,
أما اليتيم فلا تقهر.
অতএব ইয়াতিমকে কষ্ট দিও না। সূরা নিসা, আয়াত দশ, আল্লাহ তাআলা বলেন, যারা ইয়াতিমদের সম্পদ অন্যায়ভাবে খায়, তারা তাদের পেটে আগুন ভরছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইয়াতিমের মাথায় হাত বুলায়, মানে স্নেহ করে, আল্লাহ তার প্রতিটি চুলের বিনিময়ে সওয়াব লিখে দেন। মুসনাদ আহমদ, সাহি। আরও হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আর ইয়াতিমের দায়িত্ব গ্রহণকারী জান্নাতে এভাবে একসাথে থাকব। তারপর তিনি দুই আঙুল একসাথে ধরলেন। বুখারি, মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারে আসে। দারাকুতনি, সাহি। আরও হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলমানের জমি দখল করে নেবে, সে সাত স্তর জমিন পর্যন্ত তার গলায় বাঁধা থাকবে। বুখারি, মুসলিম। নারীদের অধিকার কেড়ে নেওয়া হারাম। ইসলামের আগে আরব সমাজে নারীদের উত্তরাধিকার দেওয়া হতো না। ইসলাম এসে স্পষ্ট করে বলল, আল্লাহ তাআলা বলেন, পুরুষের জন্য আছে তার পিতামাতা ও নিকটাত্মীয়দের সম্পদ থেকে অংশ, এবং নারীর জন্যও আছে তার পিতামাতা ও নিকটাত্মীয়দের সম্পদ থেকে অংশ। ভাই, দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ সবই অস্থায়ী। কবরের মাটিতে যাওয়ার পর এগুলোর কোনো দাম থাকবে না। সেদিন শুধু কাজে আসবে আমাদের ঈমান, আমাদের নেক আমল আর মানুষের হক আদায়। তাই আসুন, আল্লাহকে দোষারোপ না করে আগে নিজেদেরকে সংশোধন করি। ইয়াতিমকে সম্মান দিই, অভাবীদের খাওয়াই, বোনেদের ও উত্তরাধিকারীদের প্রাপ্য হক আদায় করি, আর ধনসম্পদের প্রতি অতিরিক্ত আসক্তি থেকে দূরে থাকি। তাহলেই ইনশাআল্লাহ দুনিয়ার পরীক্ষায় সফল হব আর আখেরাতে আল্লাহর রহমত ও জান্নাত লাভ করব।